আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমার স্বপ্ন পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানার একটা গ্রাম। আমরা লাপাঙ্গের উদ্দেশ্যে যাচ্ছি গ্রামের পরিবেশ দেখানোর জন্য। আমি রিক্সায় আছি, তাই ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ একটা পরিবেশ, মনোরম পরিবেশ, অনেক নিরাধারা রাস্তা, বাড়ির চিপা চাপাই রাস্তা, বড় রাস্তা না, অটো চলতে পারে। তো আমি যাচ্ছি আর আপনাদেরকে এই ছবিটা দেখানোর জন্য ভিডিওটা করলাম। দেখেন কত কাঁঠাল গাছের মধ্যে, রাস্তার মাঝে কাঁঠাল গাছ, বাড়ি ঘর এত সুন্দর সুন্দর করেছে, যাহা এইখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না। কি বলবো আপনাদেরকে, অসাধারণ একটা দৃশ্য এবং দেখার মতন একটা রাস্তা। আশেপাশে বাড়িঘর, গাছপালা, পরিবেশ খুব সুন্দর। এই যে দেখতেছেন বিল্ডিংটা, এটা লাপাং মনে হয়, এটা স্কুল যতটুকু সম্ভব। আর মেয়েরা দেখেন ধান লইতাছে এই স্কুলের মাঠে, অনেক ধান। আমাদের দেশে বন বলে, হের বলে, হের রাখতেছে। খুব দেখার মতন জায়গা, খুব সুন্দর জায়গা। তো দেখেন একবারে নীরব, এত নীরব, মানে কি বলবো যে হাওয়া বাতাস খুবই ভালো লাগছে এই জায়গায় আইসা। অসাধারণ একটা জায়গা দেখার মতন। একটা দুইটা করে ফাঁকে ফাঁকে অটো আসে। আর বাড়িগুলি এত সুন্দর করে করছে, গাছপালায় এবং জঙ্গল সবকিছু এইখানে অন্যরকম, রাস্তাঘাট এবং সব দিক দিয়েই অন্যরকম একটা জায়গা, মনোরম পরিবেশ, নিঃশ্বাস নিতে খুব ভালো লাগে এই জায়গায়, খুবই সুন্দর। সামনে দেখা যাচ্ছে একটা কবরস্থানের গেট, কত সুন্দর করে করছে দেখেন। লাপাঙ্কের এটা কবরস্থান, সবাই এই এলাকার লোক এখানে কবর দেয়। দেখার মতন একটা জায়গা, সুন্দর পরিবেশ করে রাখছে তারা, দেখার মতন জায়গা। যাই হোক, যদি ভালো লাগে আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।